নমস্কার। 48 ঘন্টা অতিক্রম করেছে দ্য কোয়েরির অফিসকে কেন্দ্র করে পুলিশের তদন্ত এখন অবধি কোনো অগ্রগতি আমি পাই। তাই GD number 2598 dated 26/9/2024, কারা আঘাত করেছেন, কারা পাথর মেরেছেন তার তদন্তের কোনো অগ্রগতি আমার কাছে এসে পৌঁছায়নি। এটাকে আমি মনে করছি এটা অবশ্যই থ্রেট কালচারের পার্ট। সংবাদ মাধ্যমের অফিস যদি পাথর ছোড়া হয়, ভাঙচুরের চেষ্টা হয়, এটা অবশ্যই অবশ্যই অপরাধ এবং অপরাধের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের খুঁজে বার করার দায়িত্ব ছিল পুলিশের, যা আমার কাছে কোনো ফিডব্যাক নেই। তাই আমি বাধ্য হচ্ছি বলতে যে সংবাদ মাধ্যম গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় যে কথা বলেন সেটা বলতে গিয়ে যদি পাথর আক্রান্ত পাথর যদি পড়ে আর অফিস যদি আক্রান্ত হয়, ফোর্থ পিলার যদি আক্রান্ত হয়, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে বলে মনে করছি, কারণ থ্রেট কালচার এটার সঙ্গে ইনক্লুডেড। আমি কেন থ্রেট কালচার বলছি, আমি শহরে দুদিন ধরে ঘুরছি, ঘোরার পরে এই থ্রেট কালচার বিভিন্ন শব্দ আমার কানে এসে বাজছে। আপনাদের হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে এত রাতে আপনি বলছেন, আমি এত রাতেই বাড়ি ঢুকেছি, ঢুকে মনে হলো যে এটা বাংলার দর্শকদের প্রতি আমার যে দায়বদ্ধতা, যাদের উপর বেশ করে আমি এই কথাগুলো বলার চেষ্টা করি দুর্নীতির বিরুদ্ধে, সমাজ সংশোধনের পরিবর্তিত অবস্থাতে এগুলো বলার আমার সময় এসেছে, বারবার করে বলার চেষ্টা করছি, বলবো। তাই আমাকে মিম করে লাভ নেই, যারা করছেন সেটা তাদের রুচি অভিরুচির ব্যাপার। আমি কমপ্লেন কপিটা একবার বাংলার দর্শকদের পড়িয়ে দিই আমি কি লিখেছিলাম। To the inspector in charge, Bardhaman Sadar থানা, পূর্ব বর্ধমান। মাননীয় আমি Nayan Kumar Roy, www.thequery.com O north east news পত্রিকার সম্পাদক। বর্ধমান স্টেশনের ফ্লাইওভারের সামনে দ্বিতল অফিসে পাথর মারে, তাতে কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। আমার অফিসে বিভিন্ন সময় সংবাদ পরিবেশন হয় এবং রাজনৈতিক বিশ্লেষণের অনুষ্ঠান হয়। 26/9/2024 বিকেল 4টে অফিস খুলে দেখি ভয়ঙ্কর ভাবে পাথর এবং হচ্ছে যে কাঁচ ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে আছে, অর্থাৎ পাথরের আঘাতে কাঁচ টুকরো হয়ে যায়। আগামী দিনে আরো কোনো ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়তে পারি বলে আশঙ্কা প্রকাশ করছি। সংবাদ মাধ্যমের অফিসের ওপর হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, সেটা আমি কমপ্লেন কপিতে লিখেছিলাম। আমার আবেদন, এই ঘটনা যারা ঘটিয়েছেন তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির আবেদন জানাচ্ছি। আমার প্রাণনাশের আশঙ্কা একেবারে উড়িয়ে দিচ্ছি না এবং আমি www.thequery.com এ বাংলায় পরিচিত একটি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং একটি বাংলা সংবাদপত্র, নাম তার নর্থ ইস্ট নিউজ, তার আমি সম্পাদক।
দীর্ঘ সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি যে এটা অত্যন্ত থ্রেট কালচারের পরিপন্থী বলে আমার মনে হয়েছে। প্রশ্ন হতে পারে, আপনার মনে হওয়ার সঙ্গে সমাজের কি যায় আসে? আমি তো সমাজেরই অঙ্গ, আমি তো সমাজেরই সজীব, আমি কথা বলি, চলাফেরা করি, মানুষের কথাই বলার চেষ্টা করি। তাই আমি লিখেছি যে এই ধরনের ঘটনার মুখোমুখি যাতে হতে না হয় তার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমি ইন্সপেক্টর ইনচার্জ বর্ধমান সদর থানাকে জানিয়েছিলাম, কপি করেছিলাম এসপি পূর্ব বর্ধমান, যা আমি পাঠিয়ে দিয়েছি, Chief Minister Government of West Bengal পাঠিয়ে দিয়েছি আমি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূর্ব বর্ধমান আমি পাঠিয়ে দিয়েছি, এবং রাজ্যের মহামহিম রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে পাঠিয়েছি, এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আমি কিন্তু চিঠি স্পিড পোস্টে পাঠিয়েছি। এটা হচ্ছে এই কমপ্লেনের কপি যেটা আমার হাতে রয়েছে। কারণ আমি বাংলায় কি ঘটছে এই মুহূর্তে গোটা ঘটনার পর্যালোচনা করতে বসিনি। আমি যেটা বলতে বসেছি সেটা হচ্ছে আমি এই থ্রেট কালচারের শিকার বলে মনে করছি। তাই পুলিশ বর্ধমান থানার আইসি স্বতঃপ্রণোদিতভাবে উদ্যোগ নেবেন, এটুকু আশা আকাঙ্ক্ষা আমি রাখছি। যদি কোনো বড় বিপদ হয় তাহলে সোল রেসপন্সিবিলিটি আমি পুলিশকেই দায়ী করব, এটা নিশ্চিত। কারণ মনে করব যে পুলিশ এই অপরাধীদের চিহ্নিত করতে পারেননি। যারা গরম হিটারে রুটি সেকে আমাকে যারা সবক শেখাতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ভুল জায়গাতে ভুল অবস্থার উপর দাঁড়িয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে এই পাথর ছুঁড়েছেন। আগামী দিনে কি ছুড়বেন সেটা তো আমার হাতে নেই। তাই যে পরিস্থিতি যে তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে যে পরিস্থিতি, আমি তার ব্যাখ্যাও করছি না, করার জায়গাতেও নেই। আমি মনে করি গণমাধ্যম এবং সংবাদ মাধ্যম এবং ডেমোক্রেসির যে ফোর্থ পিলার, সংবিধানের যে 19-1 এ ধারায় ফ্রিডম অফ প্রেস যে কথা বলা আছে, সেই রোলটুকুই আমি পালন করি এবং করছিও তাই। তাই আমি মানুষের হৃদয়, মানুষের ব্যথা বেদনার কথা যেমন বলি, সমাজ ব্যবস্থার ভেতরে ঘুণ ধরা উই পোকাদের যারা কাটছে প্রতিদিন ফাইলগুলো, তারাও হচ্ছে রে ব্যবস্থার হার্টকে কিন্তু তারা ধ্বংস করছে, এটা আমার মনে হয়েছে। তার সঙ্গে সঙ্গে এটা বলে দিই, এই ঘটনা যেমন আমাকে ব্যথিত করেছে এবং এই থ্রেট কালচার যখন আমি শুনতে পাচ্ছি আনাচে কানাচে, তাই কোনো সহানুভূতি আমি কারোর কাছ থেকে চাইছি না, আমার জাতিকুলের কাছ থেকে। এর আগে বলেছি, এখনো বলছি, এই লড়াইটা আমি দেখতে চাইছি, এটা কারা, এর পিছনে কাদের হাত রয়েছে। এখনো অবধি কোনো অ্যাকশন নেওয়া হয়নি, না আমার কোনো স্টেটমেন্ট সেভাবে রেকর্ড করা হয়েছে। যেহেতু আমি এফআইআর করিনি, কারণ এফআইআর করলে নির্দিষ্ট নাম দিতে হয়, কিন্তু নির্দিষ্ট নাম আমি দিইনি বা দিচ্ছি না বা দেওয়ার মতো জায়গায় নেই। আমি পুলিশের অ্যাকশনটা দেখতে চাইছি এবং ফ্লাইওভারের ওপরে যে গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডের যে সিসিটিভি যদি থাকে, সেখানে কিন্তু ফুটেজ থাকলে থাকতে পারে। পাগল করেছে না মহাকাশ থেকে পাথর এসছে টুকরো, বলে না মহাকাশ থেকে কখনো কখনো বলয় বিভিন্ন গ্রহ থেকে ছুটে আসে গোলা, গোলা ছুটে এসে ভেদ করে আমার অফিসে ঢুকে যাবে, তার মানে এটা তো না হতে পারে না কোনো। এটা থ্রেট কালচারের মুখোমুখি হতে হচ্ছে আমাকে, এটা আমি মনে করছি। আমি নিরাপদ কিনা বা নিরাপত্তাহীনতায় ভুগছি কিনা সেটা যেমন উল্লেখিত বিষয় আমি উপস্থাপন করতে চাইছি না, কিন্তু পাশাপাশি এটা বলতে চাইছি যে উপস্থাপন যেটা করছি সেটা বাংলার মানুষের কাছে আমি এই কথাটা বলছি। তার পরিপ্রেক্ষিতে কিছু অবাঞ্ছিত যাদের এই সমাজ জীবনে কোনো ভূমিকা নেই, তারা বিভিন্ন শব্দ কটূক্তি করছেন, এতে আমি তাদের স্বাগত জানাচ্ছি। আবার বলছি, গতকালও বলেছি, আজও বলছি, কোনোভাবে আমি Nayan Roy thequery.com যেহেতু অনেক সংগ্রাম লড়াই করে ঘাম রক্ত শ্রম ব্যয় করে অতীতের অভিজ্ঞতা, অতীতের বহু মানুষের সহযোগিতায় আজকে দাঁড়িয়ে যতটুকু কথা বলছি, সেই কথা বলার অধিকার যদি কেড়ে নিতে চায় কোনো পাথর দ্বারা বা আরো কোনো অন্য পদার্থ বস্তু দিয়ে, তাহলে বলতে হবে যে আমি সুরক্ষিত নই। তাই যারা ইট পাথর মেরেছেন তারা তাদের দায়িত্ব নিয়ে মেরেছেন। পাথর খোঁজার কাজ পুলিশের, পুলিশ এসেছিলেন, ছবি দেখেছেন আপনারা। এখন অবধি আমার কাছে কোনো স্টেটমেন্ট নেই, আমার কাছে কোনো রিপোর্ট নেই যা আমি আশা করেছিলাম, যেটা আমার কাঙ্ক্ষিত আবেদন ছিল যে অন্তত তদন্ত হবে। আজকে আমার হয়েছে, কালকে অন্যের ঘরে হতে পারে, অন্য সংবাদ মাধ্যম হতে পারে। আবার বলছি, যেহেতু আমি সারা বাংলায় বিভিন্ন জায়গায় সংবাদ পরিবেশন করি, শুধু বর্ধমান শহরে সীমাবদ্ধ নই, আমার প্রসার এবং প্রচার যেহেতু সারা বাংলা এবং সারা দেশ জুড়ে, তাই আজকে আমি হিন্দিতে কোনো কথা বলছি না, কারণ আপনাদের অনেকের আবার হিন্দি নিয়ে কটূক্তি শুরু হয়ে যায়। দেখুন, আমি তো হিন্দি বলার মানুষ নই, আমি বাংলার মানুষ, কিন্তু সাংবাদিকতার দীর্ঘ জীবন থেকে বলছি, এটা মাফ করবেন, নিরুপায় হয়েই বলছি কথাগুলো, গলাটা যেহেতু গতকালও ডিস্টার্ব করছে, আজকেও ডিস্টার্ব করছে। তাই আমি নয়ন রায় কোনোভাবে কোনো ভয়ের কাছে ভীত হয়ে মাথা নত করে পালিয়ে যাওয়ার সাংবাদিক নই। আমি মাথা উঁচু করে যেভাবে ঘটনাগুলো ঘটছে, যা ঘটবে তা আমি পরতে পরতে একটার পর একটা ফাইল ওপেন করতে থাকবো। তাতে অনেকের কিন্তু অস্বস্তির বাতাবরণ তৈরি হবে। শুধু তাই নয়, দিনে দুপুরে ভোরে দুঃস্বপ্নে আপনারা আমাকে দেখতে পারেন, এই সেরকম সাংবাদিক কিন্তু আমি নয়ন রায়। মানে আমি লোকশেখা সাংবাদিক নই কিন্তু, বা আমি ভয়ে ভীত হয়ে দরজা খিল দিয়ে বসে থাকবো এ পাঠশালা আমি পড়ি না। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির কথা বলতে গিয়ে আমাকে হেফাজতে নেওয়ার বহু চেষ্টা হয়েছিল 2023-এর 14ই আগস্ট সম্ভবত। তৎকালীন আইসি এবং তৎকালীন যিনি সাইবার সেলের ওসি ছিলেন, তৎকালীন পুলিশ সুপার ছিলেন কামাল সেন, আমাকে ডেকে জেরা করা হয়েছিল এবং তথ্য চুরির আইনের কথা বলা হয়েছিল, যা আমাকে দেখাতে পারেননি এবং বলেছিলেন আপনাকে 41A নোটিশে আপনাকে অ্যারেস্ট করতে পারি। আমি চ্যালেঞ্জ করেছিলাম সেদিনও যে যে কোনো মানুষকে অ্যারেস্ট করতে গেলে তার অপরাধটা জানতে হবে। তাই লার্জার কনস্পিরেসি ছিল এবং সেটা যারা যারা করেছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়, আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে এখনো কিন্তু রাত অনেক বাকি আছে। শিক্ষা ব্যবস্থার দুর্নীতির যে পরতে পরতে পাতায় পাতায় পান্নায় পান্নায় আছে, এটা আমি ওপেন করবো। আমি কেন বলছি যে পাথরের সঙ্গে এগুলো সম্পর্ক থাকলেও থাকতে পারে। দেখুন, শহরে সবাই মাথা নত করে চলে যাবে এরকম তো ভাববার কারণ নেই। যে বিশ্ববিদ্যালয়ে ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়ের মতো প্রথিতযশা উপাচার্য, তার আগে আচার্য সুকুমার সেনের মতো মানুষ যাদের পদাঙ্ক পদ্মধূলি পড়েছিল, আর সে বিশ্ববিদ্যালয় আর্থিক কেলেঙ্কারিতে নিমজ্জিত হয়েছে, আর সাংবাদিক হিসাবে দাঁড়িয়ে দেখবো এটা হতে পারে না। তাই তারা আমাকে বলেছিল দেখে নেবে, আমি বলেছি যে দেখা হবে আদালতে। রাজর্ষি ভরদ্বাজ বিচারপতির এজলাসে মামলা আছে, শুনানি এখনো হয়নি, সেকেন্ড হিয়ারিং বাকি আছে। তার সঙ্গে সংযোজন হয়েছে বর্ধমান রাজ কলেজের ঘটনাকে কেন্দ্র করে 3 সেপ্টেম্বর। সেটা আমি একটি সোশ্যালের অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই অধ্যক্ষের সাক্ষাৎকার নিয়েছিলাম। তাতে আমাকে পার্টি করে 10 কোটি টাকার সম্মানহানির একটি পিটিশন করা হয়েছে। তার উত্তর আমার লয়ার প্রণব কুমার চট্টোপাধ্যায় তিনি দিয়েছেন, তার উত্তর আমি আজও পাইনি। আমি পাইনি যে বর্ধমান মেডিকেল কলেজের ভেতরে অভিক দে বিরূপাক্ষদের নাম কেন জড়াচ্ছে বিভিন্ন ক্যান্টিন থেকে শুরু করে, এবং বিভিন্নভাবে দুর্নীতির গন্ধ যেমন আমার কানে এসেছে, এবং তার সঙ্গে যিনি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ছিলেন কৌস্তভ নায়ক সম্ভবত, তার আমলে বর্ধমান মেডিকেল কলেজের সেখান থেকে লিভার এবং এছাড়া বেশ কিছু শরীরের অর্গান পাচার হচ্ছিল, সেই সংবাদও পরিবেশন করার অভিজ্ঞতা আছে। তাই একদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়, একদিকে বর্ধমান রাজ কলেজের সোশ্যালের সংবাদ পরিবেশিত করতে গিয়ে 10 কোটি টাকার পিটিশন মানে আমার বিরুদ্ধে। আমি অপেক্ষা করছিলাম যে উত্তর অন্তত লয়ারকে দেবেন, উত্তর দেননি। আর দেখা তো হবেই, এটা তো নিশ্চিত থাকুন। আর গোটা রাজ্য জুড়ে যে মেডিকেল দুর্নীতি নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, বর্ধমান মেডিকেল কলেজের নাম জড়িয়েছে এবং সেখানে অভিজ্ঞদের নাম করে বলছি, বিরূপাক্ষদের কিন্তু সংশ্লিষ্ট যোগাযোগের অভিযোগ আমার কাছে আছে এবং সেখানেও কিন্তু বেশ কিছু শাসক দলের লোকজনের নাম আছে, নাম জড়াচ্ছে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেবো আমি। আর যদি কারো ইচ্ছা হয়, মনে বাসনা হয়, সুপ্ত বাসনা হয় যে নয়ন রায়কে আক্রমণ করে, মানে সাংবাদিক নয়ন রায়কে আক্রমণ করে বুঝিয়ে দেবো, পাথর মেরে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে থামিয়ে দেবো, আপনাদের বোধহয় ভুল হবে। কারণ মহাভারতের যুদ্ধে যে বিরাট রণক্ষেত্র তৈরি হয়েছিল, সেদিনও কিন্তু অর্জুনের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। আমি বলছি না যে আমি এই ভূমিকা পালন করছি, কিন্তু আমি বলছি যে এই যুদ্ধটা অনেক বেশি মহাভারতের থেকে বড় বলে আমি মনে করছি। বর্ধমান রাজার শহর, ইতিহাসের শহর, সেই ইতিহাসের শহরে কলঙ্কিত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় ফিক্সড ডিপোজিট আর্থিক দুর্নীতির ঘটনায়। যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি কদিন আগে আমার স্টুডিওতে এসেছিলেন, যদিও তার বক্তব্য সম্পূর্ণ তার, কিন্তু এই বক্তব্য আমার সম্পূর্ণ আমার নিজের, এই দায় আমার। তাই যারা যারা বগডালে বসে উকি মারছেন, ঝাঁকছেন, বাবুই পাখির বাসায় বসে যারা ভাবছেন যে ওখানেই বলে বাবুই পাখি ডিম পারে, ওই ডিমটা পারবো, যারা দুর্নীতির চাদর যারা উত্তর ফটকে টাঙিয়েছেন, শামিয়ানা টাঙিয়েছেন, আগেও বলেছি উজ্জ্বল রোদের ছটায় এবং ঝলসানিতে চাদর পুড়ে যাবে, কারণ বিষয় বিচারাধীন, আদালতে মামলা চলছে। তাই আমি যেটা ধরি সেটা কিন্তু শেষ অবধি যাই, আমি সেই ক্লাসের মানুষ এবং সেই ক্লাসের সাংবাদিক। অনেক প্রশ্ন অনেকের থাকবে। যদি আপনার বাড়ির ছেলেমেয়েরা শিক্ষার সঙ্গে যুক্ত থাকেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, আমার মনে হয় আপনারা আমাকে সহমতের ভিত্তিতে এই দুর্নীতি ওপেন করার জন্য সমর্থনটুকু করবেন। কারণ শ্রমজীবী খেটে খাওয়া প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা কিন্তু এখানে বাবার সম্পত্তি, কারো জমি জমা বন্ধক দিয়ে ছেলে এবং মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এসেছে। সেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে টিসিএস এর মতো ঘটনা এবং পরপর দুর্নীতি হয়েছে, যা বিগত 1.5 বছরে অন্তত 22-24টা সেগমেন্ট বিভিন্নভাবে হয়েছে। তাই চমকে ধমকে আদালত, আইন, পুলিশ, আমি পুলিশকে সম্মান করি, আদালতকে সম্মান করি, আমার কাছে পর্যাপ্ত কাগজপত্র আজও আছে। তাই বর্ধমান রাজ কলেজের সোশ্যালকে কেন্দ্র করে যে ঘটনা যে ঘটেছে, যার পরিপ্রেক্ষিতে আমি আইনি নোটিশ পেয়েছি, আমি তার উত্তরের অপেক্ষায় আমি আছি এবং আমার লয়ার আইনজীবী তিনি আছেন। আমি মনে করি লড়াই লড়তে গেলে কঠিন হয়, দুস্তর হয়, এ পারাপার করতে হয়, দুর্গম হয়। আমি হয়তো একা দুর্নীতিমুক্ত সমাজ বা আকাশ গড়ে তুলতে পারবো না, কিন্তু আমার প্রশ্নের জবাব হচ্ছে ইন্সপেক্টর ইনচার্জ বর্ধমান সদর থানার আইসি, যে আমি 26 তারিখে যেটা জিডি করেছিলাম, জিডি বলছি, জেনারেল ডায়েরি 2598 চিঠি নাম্বার, তাতে কিন্তু পরিষ্কারভাবে এখন অব্দি উত্তর পাইনি, উত্তর অপেক্ষা করছি।
আমি মহামহিম রাজ্যপালের অফিস থেকে ফোন পেয়েছি, যেহেতু আমি কমপ্লেন করেছি, সেখান থেকে আমাকে জানতে চাওয়া হয়েছে, আমি আমার মতো করে ব্রিফিং করে দিয়েছি এবং চিফ মিনিস্টার অফিসেও আমি পাঠিয়ে দিয়েছি। আমি অপেক্ষা করছি যে এই অপরাধীর সঙ্গে যারা যুক্ত, সংগঠিত অপরাধ যারা করছেন, বিশেষ করে সংবাদ মাধ্যমের অফিসে যারা পাথর মেরেছেন, দায়িত্ব তাদের, খুঁজে বার করার দায়িত্ব পুলিশের, আমার নয়। তাই কোনো দুর্নীতির ক্ষেত্রে, কোনো দুর্নীতির ঘটনার ক্ষেত্রে আমি নীরবে নিস্তব্ধে হজম করে চলে যাব এটা ভাববার কোনো কারণ নেই। আমি কিন্তু লস্যি খাওয়ার মতো মানুষ নই। তাই নিরাপত্তাহীনতার কথা যখন মেনশন করছি, দায়িত্ব নিয়ে করছি। তাই থ্রেট কালচারের প্রভাব আমার উপরে আজ এসে পড়ছে, যেটা আজকে আমি অনুধাবন করেছি, শহরে দুদিন ধরে অনুধাবন করছি। তাই রাজ্যের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন মানুষের সঙ্গে আমার সংবাদ এবং সাংবাদিকতার ক্ষেত্রে একটা দুর্দান্ত সম্পর্ক রয়েছে। শাসক দলের অনেকের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো। আমি কাউকে অ্যাকাউন্টেবিলিটি নিতে বলছি না, আমি নামই করছি না, কিন্তু লড়াই যখন হলো, লড়াই যখন শুরু হয়েছে, এই লড়াইয়ের শেষ অবধি আমি যাবো, এটা নিশ্চিত থাকুন, কনফার্ম থাকুন। দেখুন, কাউকে না কাউকে আপনার যে এই ভূমিকা পালন করতে হয়। আমার সমাজ জীবনে যে ভূমিকাটুকু পালন করার জন্য আমি যে পেশায় এসেছি, দীর্ঘ বৈতরণী পার করার পর আমার মনে হয়েছে যে जो डर गया सो मर गया। আমি কোনো রাজনৈতিক কোনো বক্তব্য রাখার চেষ্টা করছি না। I am not a political leader. আমি সাংবাদিক, সংবাদ উপস্থাপন করা আমার কাজ, যা দেখি সেটা বলি, যেটা বলি হাতে তথ্য নিয়ে বলি। তাই আমি আক্রান্ত হইনি, হয়েছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আক্রান্ত হয়েছে, এটাই গুরুত্বপূর্ণ। তাই কে সহানুভূতির ঝড় দেখিয়েছেন, কে সহানুভূতির জন্য ফোন করেছেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কোন সতীর্থ ফোন করেছেন বা আমার জাতিকুল সম্পর্ক রাখছেন কি রাখছেন না, তাতেও I don't bother. আমি মনে করি অতীতের বহু পথ পেরিয়ে the query.com এর জন্ম হয়েছে। তাই যখন কঠিন, দুস্তর এবং দুর্গম পথ যখন পেরিয়ে আমি এই জায়গায় এসে দাঁড়িয়ে কথা বলছি, thequery.com এ বাংলায় প্রমাণিত সত্য, যেটা আমার অতীতের বিভিন্ন অভিজ্ঞতার লড়াই, আমার অতীতের সতীর্থদের সাধনায়, প্রেরণায় এই জায়গায় আমি আজকে দাঁড়িয়ে কথাগুলো বলছি। তাই ব্যথা তাদেরও লেগেছে, আমারও লেগেছে। তাই প্রত্যেকের দায়িত্ব আমি নিয়ে কাঁধে নিয়ে বলছি যে thequery.com-কে আমি সন্তানের মতোই স্নেহ করি। এই সন্তানকে মানুষ করার দায়িত্ব আমার, তার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আর আমি যদি এই কথাগুলো কেন বলছি, বারবার করে বলছি যে সংবাদ মাধ্যম আছে বলে বহু ঘটনা আপনারা জানতে পারছেন, নাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি জানতে পারতেন না আপনারা।
বর্ধমান রাজ কলেজে সোশ্যাল বিতর্ক জানতে পারতেন না, মেডিকেল কলেজে যে অর্গান পাচার হয়েছিল জানতে পারতেন না, এবং বিভিন্ন দুর্নীতির পরতে পরতে তথ্য আমি পরপর পরপর তুলে দেবো। তাই গলা স্বাদ না দিলেও শরীর সাথ দিচ্ছে, মনও সাথ দিচ্ছে, আর স্পৃহা আমার আছে কারণে অতীতের লম্বা জার্নি, অতীতের TheQuery.com বিভিন্ন ঝড় ঝাপটা আমফান রুমেল থেকে পার করে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি। তাই যারা ঢিল মেরেছেন তারা তাদের মতো করে মেরেছেন। জবাবটা আমি চাইছি পুলিশের কাছ থেকে, উত্তরটা কবে পাওয়া যাবে আমি উত্তরটা চাইছি। আমি চাই উত্তরটা কবে পাওয়া যাবে, আসল অপরাধী চিহ্নিত করা গেল কিনা, এটা বর্ধমান থানার আইসি আপনি দেখবেন গোটা বিষয়টা। আর যদি কোনো অনভিপ্রেত কোনো ঘটনা ঘটে যায় তাহলে আমি পুলিশকে কিন্তু এক ইঞ্চি ছেড়ে কথা বলবো না, তাতে যা হবে আমি সেটা বুঝে নেবো, মানে লিগালি বুঝে নেবো। আমি লিগ্যাল ব্যাটেল করতে খুব ভালোবাসি, অসুবিধা কিছু নেই। তাই দীর্ঘ অভিজ্ঞতার মাসুল আমি তো গুনতে দেবো না কাউকে। দীর্ঘ অভিজ্ঞতার মাসুল তো আমি জানি কিভাবে মাসুলটা দিতে হয়। আমি সমাজের দুর্নীতির ঠিকাদার নই মুক্ত করার, কিন্তু আমার অফিস এবং চতুর্থ স্তম্ভের অফিস যখন আক্রান্ত হয়েছে তাদেরকে আমি কিভাবে দেখবো সেটা প্রশাসন ঠিক করবেন। আর আমার লড়াই চলতে থাকবে। আপনারা আমাকে অনুপ্রাণিত করছেন বিভিন্ন দুর্নীতি ওপেন করার জন্য। দেখুন, আমি যদি প্রত্যেকটা দুর্নীতি ওপেন করতে থাকি না, এই শহরের বহু পলিটিক্যাল সিস্টেম কিন্তু ব্রোকডাউন হয়ে যেতে পারে, মানে ভেঙে পড়তে পারে। এত বড় কথা আমি কিন্তু লাইভে বলছি কথাটা বলছি। আমি যদি দুর্নীতিগুলো ওপেন করতে থাকি তাহলে কিন্তু অনেকের ঘুম কিন্তু উড়ে যাবে। আমি নয়ন রায় বারবার বলছি, আমি চারানার নকুল বাতাসা নই, বা আমি হচ্ছে মন্ডা নই। আমি যেটা ওপেন করব বলেছি তো ওপেন করে দেবো। তাই আমাকে ধমক চমক দিয়ে লাভ নেই। পুলিশের কাছ থেকে আমার আশা করবো আমি সহযোগিতা পাবো। পুলিশ যেহেতু প্রশাসনের ভূমিকায় রয়েছে, তাই আইসি সাহেব আপনার কাছ থেকে উত্তর এখনো পাইনি, অপেক্ষায় থাকলাম। এর মধ্যে কোনো অনভিপ্রেত অবাঞ্ছিত কোনো ঘটনা ঘটলে আমি পুলিশকে কিন্তু অ্যাকাউন্টেবিলিটি করব, এটা নিশ্চিত থাকুন। বাকি দেখা হবে। লড়াই আপনারা চালু করেছেন, যারা ঢিল মেরেছেন, আর এগুলো তো চলতে থাকবে, জীবনের অঙ্গ। আমি শেষ করি। আমি মনে করি যে সংবাদ মাধ্যমের ভূমিকাটা গুরুত্বপূর্ণ এ কারণেই যে সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, বিভিন্ন স্তরের মানুষ, মধ্যবিত্ত মানুষ, উচ্চবিত্ত মানুষ, যারা প্রতিবাদ করতে পারেন না সিস্টেমের দুর্নীতির বিরুদ্ধে, তখনই সংবাদ মাধ্যমের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ হয়, অবতীর্ণ হতে হয় যে তাদের কথাগুলো সামনে আমাদেরকেই বলতে হয়, যা মানুষের কাছে পৌঁছাতে পারে বা সরকারের বা প্রশাসনের কর্ণকুহরে পৌঁছবে। কারণ সাধারণ মানুষ যদি প্রতিবাদ করে তাদের বাড়িতে পুলিশ যাবে, রাত দুপুরে ঠক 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 করে কড়া নাড়বে। আমার বাড়িতে পুলিশ ঠক ঠক করে কড়া নাড়লে, যদি মাঝরাতে পুলিশ আসে, সে তো আমি আমার মতো করে ব্যবস্থা করব। আর বাকি আমি কোনো লড়াইয়ে ভয় পাই না। আমি নুন খাইনি, আমি কারো গুণও গাইব না। যে নুন খেয়েছে সে গুণ গাইবে। আমি নকুল বাতাসা দিয়ে নিয়ে প্রভাবিত হওয়ার চেষ্টাই করি না। আমি খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলি। আমি নিজে কিন্তু মেহনতি মানুষের সঙ্গে থাকি এবং আমি খেটে খাই, আমি পরিশ্রম করে কিন্তু এই জায়গায় এসেছি। হাওয়ায় বাতাসে কম্পনে অনুভূতিতে আগ্নেয়গিরি থেকে আমি উঠে এসেছি ভাববার কারণে আমি রক্ত মাংসের মানুষ। আমারও হৃদয় রয়েছে, হার্ট রয়েছে, আমারও কিডনি রয়েছে, আমার চোখ রয়েছে, আমার মাথা রয়েছে, মস্তিষ্ক, ব্রেন কোষ, আমার মুখমণ্ডল রয়েছে। আমি দেখতে হয়তো কালো, আমি তো কোনো সিনেমা জগতে অভিনয় ফভিনয় করতে আসিনি গো। কিন্তু লড়াইয়ের ময়দানে 1 ইঞ্চি জমি আমি ছেড়ে দেবো না, এটা নিশ্চিত থাকুন। বর্ধমান মেডিকেল কলেজের সম্পর্কে যে সমস্ত তথ্য আমার হাতে এসে পৌঁছচ্ছে, তাতে বিপদ বাড়বে, এটা নিশ্চিত থাকুন। তাই কোনোভাবে আমাকে আটকানো যাবে না। আমি এই দুর্নীতির ঝাঁপি ওপেন করে দেবো। আর আমি পুলিশের কাছ থেকে শেষ করব, পুলিশের কাছ থেকে, বর্ধমান থানার কাছ থেকে আশা করব অন্তত এই পাথরবাজদেরকে ধরার ক্ষেত্রে পুলিশ ভূমিকা নেবে। নমস্কার। যারা মতামত করছেন, মিম করছেন, করুন, এটা আপনাদের রুচি, অভিরুচি। আমি কিন্তু আপনাদের প্রতিনিধি, আপনাদের কথাই বলছি, প্রতিদিন বলি। আজকাল অনেকে বলাটা ছেড়ে দিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন স্টাইলে কাজ করে। আমি ফ্রিডম প্রেসে বিশ্বাস করি, তাই আমি গণতান্ত্রিকভাবে নিজের নিয়ন্ত্রণেই কথা বলি এবং সমাজের কথা বলি, দুর্নীতির কথা বলি। নমস্কার, আমি নয়ন রায়।